আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো বিগত তিন তিন মাস পরে বাড়িতে আসলাম। তো এসে সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরোইলাম। তো আমাদের এলাকার রাস্তাগুলো দেখেন কি অবস্থা, পানি বৃষ্টিতে পুরো নানান অবস্থা হয়ে গেছে, চলাচল করার কোনো ই নাই। দিয়ে মানুষ কেমনে হাঁটে দেখেন, কোনো কাজ কাম হয় না, কিচ্ছু হয় না, এটা যাওয়া যায় না কোথাও। তো সবাইকে নিয়ে নদীর সাইডে ঘুরতে আসলাম। আহ কি বাতাস, এই বাতাসে মনে হচ্ছে যে শুয়ে থাকি রে ভাই, কেমন লাগে? হ্যাঁ, এই যে আমাদের বাড়ির সাইডে নদী, সাইডে বিশাল নদী। আহ কি বাতাস। তো একটু ঘুরতে আসলাম বিকেলবেলা নদীর সাইডে সবাইকে নিয়ে। বাড়িতে মধ্যে গরম, হ্যাঁ কেমন লাগে?
প্রচুর বাতাস,
হ্যাঁ
বাতাস দাঁড়ানো
অনেক বাতাস। আহ কি ঠান্ডা, প্রকৃতির কি সুন্দর বাতাস। হ্যাঁ আহ শেষ মানে কি ঠান্ডা হয়ে গেল শরীরটা।
বাতাসের শেষ আছে।
আমার আম্মা জানে দেয় তো,
এখানে কি সবসময় এভাবে বাতাস থাকে?
হ্যাঁ সবসময় এরকম থাকে।
ও তো বাতাস দেখলে ভয় পায়,
ঘুমাইতে আছেন? এই যে বাতাস পাইয়ে ঘুম আমার মায়ে।
বাতাস পাইলে বাতাসের ভয় পায়। জোরে যদি বাতাস হয় তাহলে ও ভয় পায়।
হ্যাঁ
পাইতে পারি না, দাও না এদিক ফিরে রয়েছে।
আচ্ছা আসো।
এই যে তোমার বাহের জাল, তোমার বাহে পাইতে থুয়ে গেছে,
আর না এটা এটা পাতে নাই, আব্বা ওই সাইডে পাতে, সাইডে না।
এটা পাচ্ছে নাই, ওইদিকে পাচ্ছে।
হয় মাছ বাজে এটা
অল্প কিছু বাজে, বেশি বাজে না। এই
কেমন লাগে বাতাস দেখছো কি?
অতিরিক্ত বাতাস এখানে। গরমের সময় যদি এখানে আ পড়ে তাহলে কিন্তু একেবারে শরীর ঠান্ডা হয়ে যায়।
হুম আর নদীর সাইডে না, নদীর সাইডে ঘুরতে এমনি ভালো লাগে, বাতাস তো নদীর সাইডে সবসময় থাকে। এই চাপটাইতে পুরোটাই চর পড়ে যাইতেছে এদিক দিয়ে, মানে ওপার ওই যে ভাঙ্গে যাইতেছে তো, ওই যে ওপার দেখা যাইতেছে।
আমি যে সময় আসছি, আমার যে সময় নিয়ে আসছে দুই হাজার ষোলো সালে, তখন কিন্তু নদীটা এত বড় ছিল না, আসলে অনেক ছোট, অনেক ছোট ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ এখন আবার
এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক।
আর
ওই পারটা আরো দাঁড়া ছিল, ওই কোনা দিয়ে ভাঙছে গত বছর।
আগে ওই মানে ওদিক দিয়ে ভাঙে গেছে তো ওই চাপটাই দিয়ে, তখন এইটা বড় সিন আবার ওদিক দিয়ে ভাঙ্গে এই সাইডে আবার চর জাগ যাচ্ছে তো। আচ্ছা এই যে দিন তো আরো বেশি বড় সিন নদী। হ্যাঁ হ্যাঁ দেখ
হ্যাঁ, এখান দিয়ে আগে চিনাইছে একটু লম্বা বাইলে ওদিক গেছে ওই সাইডে, আর এখন চিনে কি একবার পুরোটাই এক এক সময় ছিল এটা।
আর এই জায়গায় ট্রলার ঘাট দিতে ওই জায়গায়, ওই জায়গায় চর পড়ে গেছে দেখি কেন ওই জায়গায় ঘাট দিতে পারে না, এখন এই যে এই জায়গায় এসে ঘাট দিতেছে।
এই জায়গায় ট্রলার ঘাট দেয়।
এখন এই জায়গায় ট্রলার ঘাট,
আর এগুলাতে ছিল রাস্তা, এই গাছগুলা, এই যে রন্ডি গাছগুলা ছিল তো রাস্তার উপরে ছিল।
তার রাস্তার ওই সাইডে ছিল।
এখন রাস্তা ভেঙে ভেঙে গেছে দেখি আমরা এদিকে রাস্তা বান্ধা লাগে।
হুম হুম বসো ওখান বসো, আর করবো, বসো এই জায়গায় বসো, বসো সুন্দর করে বসো। হ্যাঁ
না, এখানে গাছ ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়
হ্যাঁ, কেমন লাগে? হ্যাঁ, বসে আছে নদীর সাইডে, কি হয়েছে?
ওই টলার আছে, টলার গাছ, ওই টলার
ট্রলার আছে, ট্রলার এনে এনে গাড় দেয়,
সবাই
এটা পটুয়াখালীতে আইছে। এই দেখেন আমি গাড় দেবে। সকালবেলা এটা সাইডে যায় পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টা বাজে। আরে এই যে দেখেন আমরা নদীর সাইড একদম,
এটা কক্সবাজার, কক্সবাজার।
এটা কক্সবাজার না।
এখানে কক্সবাজারের ইয়েটা উপভোগ করো।
হ্যাঁ
মনে করবো যে এটা কক্সবাজারে দাঁড়াই রয়েছো।
হ্যাঁ,
কক্সবাজারে এরকম ঢেউ আসে না, ওইটাই কক্সবাজারের ঢেউ। কক্সবাজার তো আর যাইতে পারবো না,
আচ্ছা, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
কক্সবাজার তো আর যাইতে পারবো না। এই
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।